আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের গায়ে ডিম। আপনারা শুরুতে একটা ভিডিও দেখলেন, ভিডিওতে ডক্টর ইউনূসের সফর সঙ্গী এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে ডিমের ল্যাপটালেপটি। আমি শিরোনামে বলেছি যে ডক্টর ইউনূসের গায়ে ডিম, এটা আসলে ডক্টর ইউনূসের গায়ে ডিম মারা হয়েছে, আক্তার হোসেনের গায়ে মানে ডক্টর ইউনূসের গায়ে। একবার চিন্তা করুন যে আক্তার হোসেনকে, আক্তার হোসেন একটা রাজনৈতিক দলের নেতা, ডক্টর ইউনূসের সৃষ্ট রাজনৈতিক দল কিংস পার্টি এনসিপির সদস্য সচিব, তার গায়ে ডিমে সয়লাব। এটাকে ডক্টর ইউনূসের গায়ে যদি বলেন তাহলে কি ভুল হবে? ভুল হবার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন আক্তার হোসেন। আপনারা ভিডিওতে দেখলেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও কিভাবে সেখানকার লোকজন, যারা বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি আছে, কিভাবে ট্রিট করছেন। বিএনপির অবস্থানটাও দেখুন, বিএনপি এখন ছাগলের তিন নম্বর বাচ্চা, আর আক্তার হোসেন তো আক্তার হোসেনরা তো একই পর্যায়ে। বিএনপি এবং আক্তার হোসেনদের মধ্যে, মির্জা ফখরুল ইসলাম এবং আক্তার হোসেনদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে বুঝুন যে অবস্থাটা কি। আরেকটা জিনিস ভিডিওতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে জামাতের, বিশেষ করে জামাতের দুজন প্রতিনিধি, পরে একজন যুক্ত হয়ে দুজন প্রতিনিধি হয়েছেন, একজন নিউ ইয়র্ক থেকেই যুক্ত হবেন, আর বাংলাদেশ থেকে গেছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে কি কোনো জায়গায় কোনো ট্রিট হতে দেখেছেন, হেনস্থা হতে দেখেছেন? চালাক মাল ঠিকই বেরিয়ে গেছে ডক্টর ইউনূসের সাথে, কিন্তু ফেসে গেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আক্তার হোসেন, তাসনিম জারা। দেখুন অবস্থা, যে ডিম মারা, হেনস্থা হওয়া, এক প্রকার হেনস্থা অপদস্থ হওয়া। ডক্টর ইউনূস সফরসঙ্গী হিসেবে তাদেরকে নিয়ে গেছেন, কিন্তু তাদের নিরাপত্তা দিতে পারেননি। আক্তার হোসেনের গায়ে ডিম পড়েছে মানে এটা কি ডক্টর ইউনূসের গায়ে ডিম পড়েনি? ডক্টর ইউনূস হেনস্থা হলেন না, অপদস্থ হলেন না? অপদস্থ হলেন, হেনস্থা হলেন, এতে কোনো সন্দেহ নেই। যুক্তরাষ্ট্র সফরটা ডক্টর ইউনূসের আসলে সুখকর হচ্ছে না বা হবে না। আমরা বিমানবন্দর থেকেই দেখলাম এবং বিমানবন্দর থেকেই যেভাবে পরিস্থিতি দেখলাম তাতে এটা অন্ততপক্ষে স্পষ্ট যে আগামী কয়েকদিন ডক্টর ইউনূস নিউ ইয়র্কে থাকবেন, খানিকটা হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন এবং তার সফর সঙ্গীদেরও হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন কিংবা থাকতে হবে। আমরা এই সফরটা শুরু হওয়ার আগে বেশ সম্মিতম্বি শুনেছিলাম যে আওয়ামী লীগ যদি সেখানে প্রতিহত করে তাহলে বিএনপি জামাতও প্রতিহত করবে, সেটি বলা হচ্ছিল এবং নানা রকম ভয় ভীতিও দেখানো হচ্ছিল। কদিন আগে নিউ ইয়র্ক কনসুলেট অফিসে উপদেষ্টা মাহফুজ আলম হেনস্থা হয়েছিলেন, সেই হেনস্থাকারীদের গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার ট্রেপ্তার এগুলো সব মিথ্যা বানোয়াট একটা ভীতি সৃষ্টি করা, কিন্তু বাংলাদেশের মানুষ ভয় পায় না। নিউ ইয়র্কে সেটি দেখিয়ে দিল। ভিডিওটা দেখেছেন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একদম ভয়ে ভীত অবস্থা। কাজেই আগামী কটা দিন কি হবে, শুরুতে শুরুতে বিড়াল মেরে দিয়েছে, বিয়ের রাতে বিড়াল মেরে দিয়েছে, বাকি কদিন কি হবে এটাই বোঝা যাচ্ছে। ডক্টর ইউনূসের যে সফর সঙ্গীরা তারা নিশ্চিতভাবে হোটেলে অবরুদ্ধ হিসেবে থাকবে। ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে জেএফকে বিমানবন্দরে বিক্ষোভ কর্মসূচি আগে থেকেই আওয়ামী লীগ দিয়েছিল। একই সঙ্গে বিএনপি জামাতের নেতাকর্মীরাও বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিল। কিন্তু আমরা ভিডিওতে যেটি দেখলাম যে কোনো রকম বাধা ছাড়া, বিনা বাধায় আক্তার তাসনিম জারা কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের একদম কাছাকাছি চলে গেছে বিক্ষোভকারীরা। গতকাল রাতের আগে প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা যায় যে স্থানীয় সময় রবিবার সন্ধ্যায়, গত পরশু সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। আপনারা ইতিমধ্যে সেগুলো ভিডিও দেখাচ্ছেন। এই বিক্ষোভ সমাবেশগুলো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে রাতে, রবিবার রাতে একটা চল্লিশ মিনিটে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর ত্যাগ করে যখন চলে গেলেন, সেই রবিবার রাতে তারা মিছিল করেন। এতে নিউ ইয়র্কের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষের স্লোগানে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পরে নিউ ইয়র্ক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফরে রয়েছেন পাঁচজন রাজনৈতিক নেতা। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জানিয়েছে, প্রধান উপদেষ্টা যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের বাইরে তারা প্রতিদিনই বিক্ষোভ করবে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসের সফরটা যে, নিউ ইয়র্ক সফরটা যে ডিমময় হবে তাতে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের থেকে নিউ ইয়র্কের ডিমের দাম অবশ্য বেশি, হাজার বারোশো ডলার। যাই হোক, কত ডলার হলো এটা যদি দশ হাজার ডলারও হয় তাতেও হয়তো ডিম বিক্রি, বাংলাদেশিদের কাছে ডিম বিক্রিটা হয়তো বন্ধ হবে না, ডিমময় হবে ডক্টর ইউনূসের সফর। যেখানেই যাবেন ইউনূসের প্রতিনিধি দল, সেখানে ডিম ছুঁড়ে মারবে আওয়ামী লীগের লোকজন, এটা একদম স্পষ্ট। যেখানে লাল গালিচা সংবর্ধনা হয় বিদেশি অতিথিদের জন্য, কিন্তু ডক্টর ইউনূসের সফর হয়ে গেল ডিমময় সফর। আর লক্ষণীয় বিষয় যে ডক্টর ইউনূস গোপনে সংগোপনে পেছন দিয়ে, এয়ারপোর্টের পেছন দিয়ে নাকি পালিয়ে বেরিয়ে গেছে। আর সামনে যাদেরকে পেয়েছে সফর সঙ্গীদের, অরক্ষিত সফর সঙ্গীদের উপরে নিউ ইয়র্কে এমন ঘটনা ঘটেছে। আগামী কয়েকদিন নিউ ইয়র্কে কি ঘটে ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের আসলে একটা অবরুদ্ধ জীবন কাটাতে হবে তাদের। মুভমেন্ট, ধরেন বিদেশে গিয়ে অনেকে কেনাকাটা করে, একটু এদিক ওদিক ঘোরাফেরা করে, এগুলো ফ্রিকুয়েন্টলি করা যে অসম্ভব, এই সফরটা যে সফর সঙ্গীদের যে বিষাক্ত হয়ে উঠছে বা উঠবে, এটি সফরের শুরুতেই বোঝা গেল। অর্থাৎ ডক্টর ইউনূস তার গায়ে ডিম খেয়ে, ডিম থেরাপি খেয়ে তার নিউ ইয়র্ক সফরটা শুরু হলো। এখন বাকি দিনগুলো কিভাবে কাটে সেটি দেখার বিষয়।
আজ তক বাংলা থেকে কিছুক্ষণ আগে জানতে পারলাম যে বাংলাদেশে আজ তক বাংলা যাতে না দেখতে পাওয়া যায় সেজন্য বিটিসিএলকে সম্ভবত নির্দেশনা দেওয়া হয়েছে এবং খুব সম্ভবত বাংলাদেশে আজ তক বাংলা যাতে কোনোভাবেই দেখতে না পাওয়া যায় সেটার একটা ব্যবস্থা করা হয়েছে। গত বছরের পাঁচই অগস্টের পর থেকে যখন ইউনূস এই দেশকে দখল করলো, এই দখলদার বাহিনী সবার আগে তারা যে কাজটা করেছে সেটি হচ্ছে বাংলাদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যমকে নানানভাবে নিয়ন্ত্রণ করে ফেলা, এই গণমাধ্যম যাতে সত্য সংবাদ না প্রকাশ করতে পারে সেটির সমস্ত আয়োজন সম্পন্ন করা। আপনারা কখনো দেখেছেন কোনো গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে ইউনূস নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে আমেরিকার সাথে, সেই সংবাদ দেখিয়েছে, ইউনূস তার ট্যাক্স ফাঁকি দিয়ে সেই মামলা অবৈধভাবে সেই আদালতে হস্তক্ষেপ করেছে, তার শত শত কোটি টাকার ট্যাক্স যে ফাঁকি দেওয়া হয়েছে সেগুলোর কোনো তথ্য নিয়ে কোনো প্রতিবেদন আপনি বাংলাদেশের গণমাধ্যমগুলোতে আপনি লক্ষ্য করেছেন? এই যে শিক্ষকদের ক্রমাগত অপমান, এই যে খুন, নদীর জলে ভেসে ওঠা লাশ, এই যে একের পর এক মব সন্ত্রাস হামলা, এই যে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি চলছে, গণমাধ্যমকে আপনার কতটা সক্রিয় হতে দেখেছেন? বাংলাদেশের গণমাধ্যম যারা আছে, স্বাভাবিক তারা ইউনূসের ভয়ে, ইউনূসের মবের ভয়ে তারা কথা বলতে পারছে না এবং তাদেরকে একেবারে যাকে বলা হয় টুটি চেপে ধরা হয়েছে। কিন্তু দিনের শেষে দোষটা পরে হচ্ছে বঙ্গবন্ধু সরকারের আমলে নাকি পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, এই ভুয়া সংবাদ এবং সেসব সংবাদের কোনো উদ্দেশ্য বিধেয় ডিটেল কিচ্ছু না জেনে শুধু প্রপাগান্ডার মতো বছরের পর বছর ছড়ানো হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগও আসলে যথাযথভাবে যে উত্তর দিতে পেরেছে এমনটিও আমি বলবো না। সে যাকে, কিন্তু এই পুরো পাঁচই অগস্টের পর থেকে আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গের যেই টিভি চ্যানেলগুলো আছে তারা ক্রমাগতভাবে বাংলাদেশের ব্যাপারে সংবাদ পরিবেশন করেছে, বাংলাদেশের ব্যাপারে কনসার্ন হয়েছে। যেই তথ্যগুলো বা যে সংবাদগুলো বাংলাদেশের গণমাধ্যম করতে পারছে না সেগুলোই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন গণমাধ্যম করে দেখেছে। তাদের মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সংবাদ চ্যানেল হচ্ছে আজ তক বাংলা। এই আজ তক বাংলাতে আমি দিনের পর দিন প্রোগ্রাম করেছি, আমি ছাড়াও আরও অনেকেই প্রোগ্রাম করেছে, তারা নিজেরা প্রতিবেদন প্রকাশ করেছে এবং আজ তক বাংলা প্রতি মুহূর্তে দেখিয়েছে যে বাংলাদেশে কি চলছে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে। এবং বিশ্বাস করুন যে আজ তক বাংলার সংবাদের কারণে এই ইউনুস ইউনুসরা নিজেদের ভেতরেও এমন আলাপ হয়েছে যে এই সংবাদটা এই নিঝুম মজুমদারের কাছে গেল কিভাবে, অমুকের কাছে গেল কিভাবে, এইটা ওরা জানলো কিভাবে। সেনাবাহিনীর ভিতরে আপনার এগুলো নিয়ে প্রচুর আলাপ হয়েছে যে এই সংবাদ কে লিক করছে, কিভাবে এই তথ্যগুলো নিঝুমের কাছে যাচ্ছে, অমুকের কাছে যাচ্ছে, নানান রকমভাবে প্রশ্ন এসছে, সেগুলো আমি জানি।
গোয়েন্দা সংস্থা বলেন, বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা বলেন, বিভিন্ন স্থান বলেন, ব্যক্তি বলেন, তারা তো ক্রমাগতভাবে আমাদেরকে সংবাদ পাঠায়, আমাদের এরকম সোর্স আছে। ফলে এই গণমাধ্যমগুলোর দিকে এক ধরনের টার্গেট করা হয়েছে। দেশের গণমাধ্যমের টুটি চেপে ধরার পর এখন ইউনূসের মনে হয়েছে দেশের বাইরের গণমাধ্যমের টুটি চেপে ধরবে, ফলে তারা আজতক বাংলাকে বন্ধ করে দেবে। এই ধরনের একটি সংবাদই আমি আজতক বাংলার মাধ্যমে জানতে পেরেছি। তো এই হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা, এই হচ্ছে অবস্থা যে গণমাধ্যমকে কথা বলতে দেবে না, সেটা দেশি বিদেশি যাই হোক না কেন। কিন্তু এই যুগে, এই সময়ে ফেসবুকের কল্যাণে, ইউটিউবের কল্যাণে কোনো কিছুকে দাবিয়ে রাখা, কোনো কিছুকে বন্ধ করা আদৌ সম্ভব? সাধারণ জনতা নিশ্চয়ই এর জবাব দিয়ে দেবে। আর বাংলাদেশে এখন পর্যন্ত আমরা যেসব খবরগুলো জানতে পারি, যে অথেন্টিক খবরগুলো,